আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড বৃষ্টি, দেখুন এখন আমি ছাদের উপরে আছি। দেখুন বৃষ্টি প্রচুর। এই বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি, জানি না কতটা কি দেখাতে পারছি আপনাদের। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড বৃষ্টি, দেখুন এখন আমি ছাদের উপরে আছি। দেখুন বৃষ্টি প্রচুর। এই বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি, জানি না কতটা কি দেখাতে পারছি আপনাদের। তো সবাই ভালো থাকবেন।